ছুটির দিনে কিভাবে পরিবারের যত্ন নিলাম আর সঙ্গে নিজেরও যত্ন নিলাম আর কি কি রান্না করলাম তা নিয়েই থাকছে পুরো ব্লগটি, দেখতে সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে আমার গলার অবস্থা দেখে বুঝতেই পারতেছেন আমার গলার ভয়েসটা কিন্তু অনেকটা বসে গিয়েছে। তো যাই হোক, এর মধ্যে আমি আপনাদের সঙ্গে তারপর একটা long video share করতে চলে আসলাম। তো ছুটির দিনে আসলে ওই দিন আমি কি কি করলাম তা নিয়েই থাকছে আজকের ব্লগটি, দেখতে থাকেন। এই যে আমি প্রথমে কিন্তু একটা হেয়ার প্যাক সকাল সকাল উঠে রেডি করতেছি। আসলে বাসায় কিন্তু ছুটির দিনগুলোতে সবাই একসঙ্গে থাকা হয়, তো ভাবলাম আজকে একটু হার্বাল একটা হেয়ার প্যাক আছে বাসায়, ওইটা দিয়ে নিই। তো এখানে আমি কিন্তু এই যে হেয়ার প্যাকটা রেডি করার জন্য প্রথমে মেহেদির প্যাকটা নিয়েছি, তারপরে ন্যাচারাল এই যে চুলের হার্বাল একটা প্যাক আছে সেটা নিলাম, তারপরে পেঁয়াজের রস ব্লেন্ডার করে রেখেছিলাম সেটাও নিলাম, এরপর দুইটা লেবু চিপে দিলাম। আসলে সব কিছু এখানে পরিমাণ মতোই দিতে হয়, যেহেতু বই মানে আমি যে প্যাকটা ব্যবহার করতেছি এটার গায়ে সব কিছু লেখা রয়েছে। তো এটাকে কিন্তু ব্যবহার করার আগে আমাকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো এই জন্যই আমি সকালবেলা উঠে আগে এটাকে ভিজিয়ে ফেললাম। তো রেস্টে রাখলাম। রেস্টে রাখার কিছুক্ষণ পর আমি চলে আসলাম সকালে নাস্তা রেডি করার জন্য। আসলে সকালের এই দিনটায় বন্ধ থাকার কারণে একটু দেরিতেই ওঠা হয়, যেহেতু খুব বেশি সকালে উঠি নাই। তো উঠেই ঝটপট কি একটা খাবার দিব, দিয়ে আবার দুপুরের রান্না করতে হবে, এই জন্যই আর কি শর্টকাট বুদ্ধিতে একটা আইটেম বানিয়ে ফেললাম। যদিও আমি নিজেও জানতাম না আমি কি বানাচ্ছি, মন যা চাচ্ছিল সেটাই আর কি বানাচ্ছিলাম। তো ভাবলাম আমি এখানে একটু পিৎজার মতো করে কিছু একটা বানাই, তবে যেটাই বানাই না কেন খাওয়ার পর কিন্তু জিনিসটা অসাধারণ লেগেছিল। তো কি বানিয়েছিলাম দেখতে তো সাথেই থাকবেন। তো এই যে আমি কিন্তু পেঁয়াজ মরিচের একটা মানে ডিম ভাজি যেভাবে আর কি করে সেইটার ইয়াটা আমি এখানে পুরা বেটা পাউরুটির উপরে আর কি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সস দিয়ে দিলাম, সস দিয়ে পুরোটা সুন্দরভাবে মেখে নিলাম। তারপর এখানে একটা চিজ দিচ্ছিলাম, জানি একটু পিৎজা পিৎজা ভাব লাগে এই আর কি। তো এখানে আসলে চিজটা এত পরিমাণ ঠান্ডা হয়েছিল, যার কারণে আমি গ্রেটার দিয়ে কাটতেই পারতেছিলাম না, মানে গ্রেট করতে পারতেছিলাম না। পরে আমি বটি দিয়ে কেটে এটাকে অনেক ঠান্ডার কারণে আর কি শক্ত হয়েছিল, পরে কেটে কেটে এভাবে স্লাইস করে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ এখন অপেক্ষা করব। আর জালটাকে খুব মৃদু আস্তের জালে রাখতে হবে, যেন আর ওভেনের যেরকম আর কি একটা হালকা তাপে দিই আমরা সেই রকম আর কি। আর এখানে আমি টেস্টের জন্য তো ঘি দিলাম, মানে আসলে যা যা মন চাচ্ছে সেইভাবে আমি এটাকে তৈরি করার চেষ্টা করতেছি। তারপরে আমি এটাকে উল্টিয়ে নিলাম। তো উল্টিয়ে নেওয়ার সময় আমার একটা পার্ট কিন্তু ভেঙে গিয়েছিল, পরে আমি সেটাকে ঠিক করে নিয়েছি। নেওয়ার পর আবার পিছনটা তো ঘি দিয়ে দিলাম। পিছন পাটে ঘি দেওয়ার পরে আমার কিন্তু এখন দেখি যে জালটা, আগুনটা এত পরিমাণ আস্তে দিয়েছি যে সেটা একদম নিভে গিয়েছে, সেটা আর খেয়ালই করি নাই, যার কারণে আর কি এরকম হয়েছে। তারপরে গ্যাসটাকে অন করে আবার হালকা জালে রেখে দিলাম। দেওয়ার পরে এখন আমি যে কলাগুলাকে স্লাইস করে কেটেছি সেটাকেই এখন আমি সাজিয়ে নিচ্ছি। আসলে আজকে আমার এইটা খাবারের নাম হচ্ছে ব্যানানা পিৎজা। আসলে নামটা আমি নিজেই দিয়েছি ব্যানানা পিৎজা, কারণ এখানে আসলে কলা রয়েছে আর পুরা খাবারের টেস্টটাই ছিল একদম পিৎজার মতো, তো এই জন্য। এরপর আমি পরিবেশন করে সবাইকে খাওয়াইলাম, তো সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। এরপর চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। তো আসলে খুব তাড়াতাড়ি করতেছি, কারণ একটা হেয়ার প্যাক মাথায় দেবো, তারপরে আবার এইসব রান্না বান্না সব মিলে ব্যস্ততাময় একটা দিন চলে যাবে আজকে। আর পরিবারের সকলে একটু ভালো মন্দ খাওয়াটাই চেষ্টা করি। তো এখানে আজকে পোলাও, গরুর মাংস আর কিছু রান্না করেছিলাম, তার আপনাদের সঙ্গে দেখাইতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।